আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান একজন মুসলমানের কি ভাই, সে যেই হোক না কেন। আমাদের পরিচয় হলো কি, সে মুসলিম, আমি মুসলিম। সূরা হুজুরাতে বলেন, আল্লাহ তাআলা কোরআনে বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যে মুমিনরা পরস্পর ভাই ভাই। আর আল্লাহ রাসূল বলতেছে কি, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের কি ভাই। লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু, কখনোই যেন তার প্রতি জুলুম না করা হয়, কখনোই যেন তার প্রতি কি তিরস্কার, নিন্দা, অবজ্ঞা যেন করা না হয়। বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন ব্যক্তির জন্য, কোন ব্যক্তি নিকৃষ্ট হওয়ার জন্য, মন্দ হওয়ার জন্য এতটাই যথেষ্ট যে সে তার ভাইকে কি করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। কোন ভাইকে তাচ্ছিল্য, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে? খবরদার, সরাসরি যে তুচ্ছ তাচ্ছিল্য করলে এরকম না। কোনো ভাইকে আপনি মনে করেন মূল্যায়ন করলেন না, তাকে অগ্রাধিকার দিলেন না, তার কথাকে আপনি মূল্যায়ন করলেন না, আপনি অনেক সম্পদের অধিকারী, আপনাকে একটা গিফট দিল যেটা আপনার কাছে কিছুই না, আপনি সেটাকে কি করলেন, মূল্যায়ন করলেন না। এই সম্পদ আপনাকে দিয়েছে কে? যে আল্লাহ দিয়েছে। আর যার কাছে সম্পদ নাই তাকে সম্পদ ছাড়া করছে কে? আল্লাহ তাআলা করছে। এই জিনিসটা যদি আমাদের মনে থাকে, কখনো মানুষকে কি হবে না, ছোট মনে হবে না। যে লোক রাস্তায় হাত পেতে বসে আছে সেও যেমন আল্লাহর বান্দা, আর যে উপর থেকে যাকে দিচ্ছে, যে দিচ্ছে আর যে নিচ্ছে, যে দিচ্ছে এবং যে নিচ্ছে, দুজনই কার বান্দা? আল্লাহর বান্দা। তাকে নেওয়ার জন্য যেমন সে উপযোগী, আর আল্লাহ তাআলা তাকে দেওয়ার জন্য সে উপযোগী করছে। এই জন্য কখনো যেন আমরা কোনো মানুষকে যেন তুচ্ছ তাচ্ছিল্য ছোট ভাবে যেন আমরা না দেখি। যখন আমরা চিন্তা করব যদি ওই পরিবেশে আমি থাকতাম, যদি আল্লাহ আমাকে নেওয়ার যদি ওই অবস্থান আমাকে রাখতেন, এটা চিন্তা করেন, তখন দেখবেন সুবহানাল্লাহ, নিয়ামতে তখন আপনি কি করতে পারবেন, শুকরিয়া আদায় করতে পারবেন। তিন ব্যক্তির ঘটনা আমরা জানি না, যে এক ব্যক্তি, তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা কি দিলেন? ফেরেশতা আসলো, জিজ্ঞাসা করলো, পরীক্ষা করলো, তাকে সম্পদ দিলেন। শেষে যখন সবাই সম্পদের কি হয়ে গেল, তিনজনই সম্পদের মালিক হয়ে গেল, তখন আবার ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা কি করলেন, পাঠায় পরীক্ষা করলেন। দেখি এবার একজন বললেন যে আমি তো পূর্ব আমার আগে থেকে সম্পদের, আমি আমার কষ্ট করে কি করছি, আমি সম্পদ অর্জন করছি। কিন্তু একজন পরীক্ষা পাশ করছে আর দুইজন কি করছে, ফেল করছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অবশ্যই আপনি মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। কাউকে রিজিক দিয়ে পরীক্ষা করে, কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করে, কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করে, কাউকে সুস্থতা দিয়ে পরীক্ষা করে, কাউকে অসুস্থ করে কি করে পরীক্ষা করে। আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেনই, এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষা ফেল করলে চলবে না। কাজেই সবসময় যেন আমরা আল্লাহ তাআলার কথা কি করি, স্মরণ করি। এই ভয় যেটা বললাম শুরুতে, এই যে তাকওয়া, আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে তাহলে আর কোনো কিছু দরকার নাই। আল্লাহ রাসূল কি বলছে, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো না কেন তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি আমার ভিতরে থাকে তখন আপনি মানুষকে কি করতে পারবেন না, তুচ্ছ তাচ্ছিল্য আমরা করতে পারবো না। তাহলে যেটা বলছিলাম যে মানুষকে এক মুসলমান আরেক মুসলমানের কি ভাই, আপনার আপন ভাই যেমন ভাই, অন্য মুসলিমকে আপনি একটু ভাই হিসেবে দেখেন। আপনিও আদমের সন্তান, আরেক মুসলিম হয়তো সে আপনার মায়ের গর্ভ থেকে আসে নাই, সেও কি আদম আলাইহিস সালামের কি সন্তান। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেকজন মুসলমানের কি ভাই। সে ভাই ভাবে আমরা দেখব, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য, কারো উপর জুলুম করব না। কুল্লুল মুসলিমে আলাল মুসলিমে হারামুন, এক মুসলমান আরেক মুসলমানের উপর কি হারাম, দামুহু ও মালুহু ও ইরদুহু, তার রক্ত, তার সম্পদ এবং তার সম্মান, তিনটা জিনিস দেখেন। রক্ত মানে কি অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে? যেটা বললাম শুরুতে, জীবনের বেঁচে থাকার অধিকার। সামান্য অপরাধে মানুষকে মেরে ফেলতেছে, সামান্য অপরাধে মানুষের বাড়িঘর পুড়িয়ে দিতেছে। কাজেই এই যে দামুহু, খবরদার, হারাম, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর হারাম। কি হারাম? তার রক্ত, ও মালুহু, তার সম্পদ। সামান্য অপরাধ করছে, তার ব্যবসা প্রতিষ্ঠান আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছেন, সেও মুসলিম ভাই, অথচ এইটা কি হারাম? হারাম, হারাম। ও আইরিদুহু, তার সম্মান, আপনি তাকে বেইজ্জতি করতে পারেন না। কোন মুসলিম ভাইকে যেন আমরা অসম্মানিত না করি, তার ইজ্জত নষ্ট যেন আমরা না করি, তার সম্মান হানি যেন আমরা কি না করি। ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনি তাকে বেইজ্জতি করবেন, আপনাকে আল্লাহ তাআলা এমন জায়গায় বেইজ্জতি করবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। কোন মানুষ যখন অন্য কোনো মুসলিম ভাইয়ের গোপন কথা যদি আপনি গোপন রাখেন, তার অপরাধ, তার দোষ যদি আমরা কি করতে পারি, গোপন রাখতে পারি, ঢেকে রাখতে পারি, আল্লাহ তাআলা আপনার দোষটাকে, আপনার অপরাধটাকে কি করবেন? ঢেকে রাখবেন, গোপন রাখবেন। আপনি অন্যের অপরাধকে, অন্যের দোষকে, অন্যের পাপ কাজকে আপনি মানুষের কাছে হাইলাইটস করলেন, বলে বেড়ালেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার দোষগুলোকে তিনি প্রকাশ করে দেবেন।
এই জন্য আমরা কখনোই যেন কি নিন্দা, তিরস্কার, অন্যের দোষ খুঁজে বেড়ানো, দোষ খুঁজে বেড়ে আবার সেগুলো মানুষের কাছে প্রচার করা, সেটা আমরা পুরুষ হোক অথবা কি নারী হোক, মেয়েদের ক্ষেত্রে এই জিনিসগুলা কি বেশি। দুই তিন মহিলা যদি একসাথে হয়, এলাকার যত খবর আছে সব খবর মনে করেন সেখানে কি আপডেট পাওয়া যাবে। কার ছেলে আছে, কার ছেলে কার সাথে সম্পর্ক আছে, কোন মেয়ে চলে গেছে, কার স্বামীর সাথে কার সম্পর্ক নাই, কি মানে যত খবর। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হেফাজত করুক মানুষের কি এগুলা চুগলখড়ি থেকে, গীবত থেকে। গীবত গীবত গাওয়া কি এটা কি ঠিক? আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তুমি কি তোমার মৃত ভাইয়ের গোশত পছন্দ করো? একটা মৃত মুরগি, আমরা মুরগি খাই না, ছাগল খাই, গরু খাই, কিন্তু যখন একটা মৃত ছাগলের গোশত দিবে আপনি খাবেন? এটাকে হালাল আমাদের জন্য? তা আল্লাহ তাআলা মানুষের মানুষের গোশত কাউকে হালাল হারাম, সেইখানে মৃত ভাইয়ের গোশতের সাথে তুলনা করা হচ্ছে, নাউযুবিল্লাহ। আর এটা আমাদের মাঝে কি সীমা নাই, অভাব নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই, আমার নিজেকে সহ সকল মা বোনদের সহ ভাইদের সহ সকলকেই গীবত পরনিন্দা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলেন লির রিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাব। পুরুষরা তারা যা অর্জন করে, উপার্জন করে তা তাদের, নারীরা যা অর্জন করে তা তাদের জন্য। সুতরাং আমরা সম্পদের অধিকার আমরা পাইলাম। কারো সম্পদ অন্যায়ভাবে ধ্বংস করা যাবে না, অন্যায়ভাবে কারো সম্পদ গ্রহণ করা যাবে না। আজকে যারা সবল আছে, যারা দুর্বল আছে, এলাকার মধ্যে কি জমি, একজনের জমি অন্যায়ভাবে কি করতেছে, নিয়ে নিচ্ছে না অন্যায়ভাবে। আপনার শক্তি আছে দিকে যারা দুর্বল তাদের উপর আপনি শক্তিগিরি দেখায়েন না। সবচেয়ে বড় শক্তিশালী কে, সেটা আপনাকে আমাকে কি করতে হবে, মনে রাখতে হবে। আজকে আপনি ক্ষমতার অধিকারী, কিন্তু আপনার চেয়ে তো একজন ক্ষমতাবান আছে না নাই? আছে না? সেটার কথা মনে রাখতে হবে যে আমি আজকে ক্ষমতা দেখাচ্ছি, আমি আজকে পেশি শক্তির পাওয়ার দেখাচ্ছি, সম্পদের পাওয়ার দেখাচ্ছি, এর চেয়ে অধিকারী সম্পদশালী উপরে একজন আছে, সেটা অবশ্যই কি করতে হবে, মনে রাখতে হবে। আল্লাহ তাআলা হেফাজত করুক।